আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই বোন প্রশ্ন করেছেন, শবে বরাতের সন্ধ্যায় গোসল করলে সত্তর বছরের গুনাহ মাফ হয়, জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ দিনী বোন, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। শবে বরাতের সন্ধ্যায় ইবাদত করার উদ্দেশ্যে যদি কেউ গোসল করে তাহলে তার গোসলের প্রতি ফোঁটার বিনিময়ে গুনাহ মাফ হবে, প্রতি ফোঁটার সত্তর রাকাত নফল নামাজের সওয়াব হবে, সত্তর বছরের গুনাহ মাফ হয়ে যাবে, মনের আশা পূর্ণ হয়, আল্লাহ ইবাদত কবুল করেন। গোসল করে নামাজ আদায় করলে অনেক ভালো হয়। এ শবে বরাতকে কেন্দ্র করে সমাজে কিছু বাড়াবাড়ি এবং কিছু ছাড়াছাড়িও রয়েছে। আমাদের অনেকেই জানে না কোনটা ভালো আর কোনটা খারাপ। তাই তো আমরা অনেকেই বিদাতকে ভালো মনে করি আর ভালোকে বিদাত মনে করি। শাবানের পনেরো তারিখ রাতের বিষয়ে একটি ভিত্তিহীন বর্ণনা সমাজে প্রচলিত আছে, সেটি হচ্ছে শবে বরাতের রাতে গোসল কেন্দ্রিক। এ রাতের উদ্দেশ্য যদি কেউ গোসল করেন তাহলে তার গোসলের প্রতি ফোঁটার বিনিময়ে গুনাহ মাফ হবে। আবার কেউ কেউ এই বর্ণনাটি এভাবে বলে যে প্রতি ফোঁটার কারণে সত্তর রাকাত নামাজের সওয়াব অর্জন হবে। তো যেভাবেই বলুক, এটি যে একটি জাল বর্ণনা তা ভিত্তিহীন কথা তো বলাই বাহুল্য। আল্লাহ আমাদের এ ধরনের জাল বর্ণনা ও ভিত্তিহীন কথা থেকে হেফাজত করুক এবং ফজিলত প্রতিটি বিষয়কে তার গড়ির মধ্যে রেখে তাকে কাজে লাগানোর তৌফিক দান করুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবাগণ উপরোক্ত রাতসমূহে বিশেষভাবে গোসল করেছেন মর্মে কোনো বর্ণনা পাওয়া যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করেনি, সাহাবাগণ যে কাজ করেনি, আমরা সে কাজ যদি ইবাদত বানিয়ে নেই তাহলে এটা বিদাত হবে। হ্যাঁ, তবে এদিন গোসল করতে পারবে যারা সারাদিন কাজ করেছে, সমস্যার কারণে গোসল করতে পারেনি, এ সময় গোসল করতে পারবে। কিন্তু যদি শবে বরাতের উদ্দেশ্য করে গোসল করেন তাহলে কিন্তু এটা বিদাতের কাতারে পড়ে যাবে। সাধারণত যে গোসলগুলা করে থাকে এবং যাদের ফরজ গোসল হয়েছে গোসল করতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু শবে বরাতকে কেন্দ্র করে কোনো গোসল করা যাবে না। এটা কুরআন হাদিসের কোথাও পাওয়া যায়নি। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা করেছে এমনটাও কিন্তু কোথাও পাওয়া যায়নি। যদি গোসল করলেই গুনাহ মাফ হতো তাহলে সবাই গুনাহ করত এবং শবে বরাতের অপেক্ষা করে গোসল করে গুনাহ মাফ করে নিত আর সওয়াব অর্জন করত। প্রিয় বোন, আশা করছি আপনি বুঝতে পেরেছেন এটি একটি ভিত্তিহীন এবং দলিলবিহীন কথা। এখানে কুরআন হাদিসের কোথাও বা সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ করেছে এমন কিন্তু কোনো বর্ণনা পাওয়া যায়নি। আশা করছি আপনি যে প্রশ্নটি করেছেন তার সঠিক উত্তর পেয়েছেন। ধন্যবাদ।